দর্শক আসসালামু আলাইকুম, চ্যানেল বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদের শুরুতেই আপনাদের সাথে আছি আমি শায়লা শারমিন। বিস্তারিত জানাতে সংবাদ জুড়ে থাকছেন সহকর্মী জান্নাতুল আফসানা।
৯ বছর বয়সী চতুর্থ শ্রেণী পড়ুয়া এক স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে ইসলামউদ্দিন নামে ৫৫ বছর বয়সী অপর এক ফেরিওয়ালাকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। মঙ্গলবার দুপুরে ওই ফেরিওয়ালাকে নালিতাবাড়ী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হলে লিখিত অভিযোগ সাপেক্ষে সন্ধ্যায় মামলা গ্রহণ করা হয়। এর আগে সোমবার সকালে ভুক্তভোগী কিশোরীকে নিজ ঘরে ধর্ষণ করে অভিযুক্ত ফেরিওয়ালা। পুলিশ জানায়, শেরপুরের নালিতাবাড়ী উপজেলার দক্ষিণ পলাশীকুড়া গ্রামের ইসলামউদ্দিন প্রায় ২ বছর যাবৎ বাড়িতে একাই বসবাস করেন এবং ভ্যান গাড়িতে ফেরি করে প্রসাধনী সামগ্রী বিক্রি করেন। সোমবার সকাল ৯টার দিকে প্রসাধনীর প্রলোভনে ফেলে নিজ ঘরে ওই কিশোরীকে ধর্ষণ করে ইসলামউদ্দিন। বাড়ি ফিরে কিশোরীর রক্তক্ষরণ হয় এবং গুরুতর অসুস্থ হয়ে পড়ে। এ মতাবস্থায় মায়ের কাছে ঘটনা খুলে বললে বিষয়টি জানাজানি হয়। এক পর্যায়ে এলাকাবাসী ইসলামউদ্দিনকে আটক করে মারধর করে পুলিশের সোপর্দ করে। এদিকে গুরুতর অসুস্থ কিশোরীকে চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেলে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগীর মা বাদী হয়ে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করেছেন বলে জানিয়েছে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুজ্জামান। জান্নাতুল আফসানা, Channel Bangla.